এমটি ফিফটিন এটা কিন্তু নতুন হচ্ছে অনেক টাকা কমে দিব। এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক। জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কেনা গাড়ি, দুই তিন মাস চালায়া পঞ্চাশ হাজার টাকা কম। এটা এক লাখ পঞ্চাশ, এটা এক লাখ চল্লিশ।
কুরবানি ঈদের আগে নতুন একটা চমক নিয়ে আসলো শুভ ভাই। আগে শোরুম ছিল এই একটা, এখন কিন্তু পাশাপাশি দুইটা শোরুম একসাথে আছে এবং গাড়ির সংখ্যাও কিন্তু অনেক হিউজ। আপনার ইচ্ছা মতো ঘুরে ঘুরে দেখতে পারবেন। শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদের কিন্তু আর এক সপ্তাহ বাকি আছে,
এক সপ্তাহ গতবারের মতো এবারও দিয়ে দিব, থাকবে না ভাই।
দেখা যাক শুভ ভাই এবার কি অফার দিতে পারে। ভাই কালেকশন কেমন আছে এখন?
জি ভাই, কালেকশন ভরপুর ভাই। এই দেখেন, এই পাশটাতে সব ইয়ামাহা, এই পাশটাতে সব জিক্সার। আপনার ছোট বাইক থেকে শুরু করে বড় বাইক সব আছে, আর ওই পাশে মিক্সড, এবং বাইরে গোডাউনে তো আছেই।
মোটামুটি কিন্তু একদম ঈদকে সামনে রেখে শুভ ভাই ভালোই কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ,
ভাইয়া কোন দিক থেকে শুরু করবেন এবার?
আপনি আজকে যে দিক থেকে শুরু করবেন ওই দিক থেকে আজকে ইনশাল্লাহ এমন প্রাইস দিয়ে দেবো, থাকবে না গাড়ি ঈদের আগে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। আচ্ছা পঁচিশের গাড়িটা দিয়ে শুরু করি না আজকে ভাই?
পঁচিশের গাড়ি, এটা পঁচিশের নাম্বার করা দুই লাখ পঞ্চাশ।
দু লাখ পঞ্চাশে
হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে আসলে এফআইবিএস তো দুই লাখ টাকা পাওয়া যায়, কিন্তু দুই লাখও পাওয়া যায়, আমার কাছেও আছে, সেটাও দেখাবো। কিন্তু এটা কিন্তু নতুন গাড়ি, একবারে নতুনের মতো। কারণ হচ্ছে পঁচিশ সালে কেনা গাড়ি, নাম্বার করা, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, ওনার তিন লাখ টাকা পড়ছে, মানে আপনার পঁচিশ সালে রানিং বছর, এখন পাঁচ মাস চলে, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কেনা গাড়ি, দুই তিন মাস চালায়া পঞ্চাশ হাজার টাকা কম, সমস্যা কি?
এফআইএবিএসে পাচ্ছেন
আপনার তো লাভ হচ্ছে, আমি মনে করি। যেটা এক লাখ পঁচানব্বইতে দুই হাজার বাইশের মডেলের নতুন মডেলের জিক্সার এক লাখ পঁচানব্বইতে।
এক লাখ পঁচানব্বই,
এরপরে এমটি ফিফটিন আছে। এমটি ফিফটিন এটা কিন্তু নতুন হচ্ছে অনেক টাকা কমে দিব, চব্বিশের মডেল গাড়ি, দশ বছরের নাম্বার করা, মাত্র পাঁচ হাজার কিলো চলছে এবং তিনটা অফিসিয়াল সার্ভিস আছে।
দশ বছরের নাম্বার করা আছে,
এখন ইঞ্জিনের স্টিকারটা উঠে নাই, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি।
ইউএসডি সাসপেনশন। এটা হলো এমটি ফিফটিন ভার্সন টু এটা।
হ্যাঁ, এমটি ফিফটিন ভার্সন টু চার লক্ষ পঁয়ত্রিশ। এটা কিন্তু নতুন শুধু গাড়ির দাম পাঁচ লাখ তিরিশ, দশ বছরের কাগজ সহ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দাম পড়ে। তো আপনি এটা কিন্তু পাবেন দশ বছরের কাগজ সহ চার লাখ পঁয়ত্রিশে। এবং এটা কিন্তু আরেকটা এমটি আছে, ওটা আমরা অনেক কমে দেখাবো।
ওকে
আরেকটা এমটি আছে যেটা তিন লাখ টাকার নিচে দেখাবো, একুশের মডেলের
দেখাই দেন একটু আমরা, এই যে
দুই লাখ পঁচাশিতে একুশের মডেলের এমটি দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি, এটা
এরপরে আছে FZS version two, FZS version two দুই হাজার একুশের দুই বছরের নাম্বার করা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর পাইতেছে এটা।
হ্যাঁ, তেইশের মডেল এক লাখ পঁচানব্বই, বাইশের মডেল দশ বছরের কাগজ করে এক লাখ পঁচাশি, তিনটা আছে।
আচ্ছা তিনটা আছে, ভার্সন টু আছে, কয়টা আছে?
ভার্সন টু পনেরোটার মতো আছে ভাইয়া।
পনেরোটা, খালি বের হবে আর ঢুকবে।
হ্যাঁ, বের হবে আর ঢুকবে।
ভার্সন থ্রি আছে এই পাশে দেখেন,
ভার্সন থ্রি আছে, ভার্সন থ্রি এটা দুই হাজার বাইশের মডেল এক লাখ নব্বই,
বাইশের গাড়ি এটা, matte red colour,
matte red colour, এক লাখ নব্বই।
এরপরে আছে দুই হাজার উনিশের মডেল, কিন্তু গাড়িটা একেবারে সুপার ফ্রেশ, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ, এরপরে আছে দুই হাজার একুশের মডেল, এটা বিএস সিক্সটা, এটা অরিজিনাল থ্রি ডিও একুশে, কিন্তু এইটা কিন্তু এই যে এইটা যেটা অফিসিয়ালটা, এটা বাইশ থেকে থ্রি ডি লোগো আসছে, কিন্তু যেটা বিএস সিক্স ওটা কিন্তু একুশ থেকে থ্রি ডি লোগো আসছে, ওটা এক লাখ আশি, এক লাখ আশি।
হুম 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 এটা হলো এক লাখ আশি, থ্রি ডি লোগো সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে এই যে একটা আছে এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, ওটা এক লাখ আশি, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, গাড়ি ফ্রেশ আছে। এরপরে ডিলাক্স আছে জোড়া, ডিলাক্সের জোড়া হচ্ছে দুই লাখ তিরিশ, দুই লাখ বিশ, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
জি, দুইটা জিক্সার আছে, একটা তেইশের একটা চব্বিশের।
তেইশের, যেটা তেইশের ওটা হলো চব্বিশে কেনা, যেটা চব্বিশের ওটা পঁচিশে কেনা।
আচ্ছা,
তো ওটা সাড়ে চার হাজার কিলো চলা, এটা সাড়ে আট হাজার কিলো চলা। এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি, এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তরে ভাই, পঁচিশে কেনা গাড়ি।
হ্যাঁ ভাই, আমরা অন টেস্ট বেশি বিক্রি করি না, যেটা আসছে আমাদের কাছে একবারে চিপ প্রাইসে দিয়ে দিলাম। আপনি কিন্তু নাম্বার করা চব্বিশে গাড়ি নিলে এক লাখ আশি নিচে পাবেন না। সো আপনি নাম্বার নাম ট্রান্সফার করতে দশ হাজার টাকার মতো লেগে যায়, তবে এক লাখ নব্বই।
হুম হুম হুম
আপনি এখানে আর বিশ হাজার টাকা খরচ করলে ফাইল ট্রান্সফার সহ নাম্বারে অটোমেটিক্যালি হয়ে যাবে। সো আপনি ওই একই খরচ করবে, কিন্তু ফার্স্ট মালিক হতে পারবেন, সুবিধা।
বুঝতে পারছি। আর এই পাশে নেকেটটা
এরপরে নেকেট দুই হাজার তেইশের, তেইশেরটা দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ, এটা কিন্তু এফআইএবিএস এ পাচ্ছে।
এফআইবিএস। এরপরে এই মডেলের এসএফ আছে পাঁচটা, এই মডেলের এসএফ পাঁচটা আছে। এইটা হচ্ছে দুই হাজার আঠারো, এটাও দুই হাজার আঠারো, এটা সিঙ্গেল, এটা ডাবল ডিস্ক, এটা এক লাখ পঞ্চাশ, এটা এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ আর এক লাখ পঞ্চাশ, যেটা পছন্দ হয়।
এক লাখ পঞ্চাশ, যেটা ভাল লাগে।
এই যে স্ক্রিনটা দেখা দেন ভাই, এন্টর
এই স্কুটিটা এক উনি অনেক মডিফাই করছিল, এইগুলো সব স্টিকার টিস্টিকার লাগায় এখনো খুলিও নাই, এই দেন না সব লাগায় একবারে অস্থির বানায় ফেলছে। গাড়িটা সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক ফ্রেশ। তো এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই,
এক লাখ পঞ্চান্নতে।
এক লাখ পঞ্চান্নতে এন্টর্ক।
এগুলো সামনের লোক, যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ফোন দিয়েন। এবার সে ট্রিগারের জোড়া আছে
ট্রিগারের জোড়া, ট্রিগার এইটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, একই মডেলের গাড়ি। এটার দাম হচ্ছে পঁচাশি হাজার, এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার, পঁচানব্বই পঁচাশি।
পঁচানব্বই পঁচাশি,
হ্যাঁ, যেটা ভালো লাগে নিতে পারবেন। টিভিএস রাইডার আছে দশ বছরের নাম্বার করা, দশ হাজার কিলোমিটার চলছে, চাকা থেকে শুরু করে সব কিছু অনেক বেশি ফ্রেশ। এটা পাবেন এক লক্ষ পঁচিশ, দশ বছরে কিন্তু আপনি কিন্তু গাড়ির দাম পড়তেছে এক লাখ পনেরো, কারণ দশ বছরের কাজ করতে অবশ্যই দশ হাজার টাকা বেশি লাগে।
এক লাখ পঁচিশে এটা। হুম হুম হুম
সো এটা কিন্তু এক লাখ পঁচিশে দশ বছরের নাম্বার করা টিভিএস রাইডার। এরপর আছে মেট্রো প্লাস দুই হাজার একুশের।
ডিস্ক ব্রেকেরটা
হ্যাঁ, ওই যে সিট কভারটা আমাদের দোকানে একটু কি কিসে যেন একটা লোহার টাইপের লাইগা ছিঁড়ে গেছে, আমরা ওটা ঠিক করে দিব সাতাত্তর হাজারের মেট্রো প্লাস একুশের, ডিস্ক ব্রেক একুশের।
সাতাত্তর হাজার। আচ্ছা,
এরপরে ডিসকভার বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ আর সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর।
ওকে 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 জিক্সার দেখেন এই পাশে আছে
Gixxer double disc, Gixxer double disc, এটা পাবেন এক লাখ আটত্রিশে। জিক্সার ডাবল ডিস্ক কিন্তু আরো অনেকগুলো আছে, আরো চারটা আছে।
এক লাখ আটত্রিশ,
বিশের মডেল পালসার নিয়ন পাবেন এক লাখ পনেরো,
এক লাখ পনেরোতে এটা পালসার নিয়ন,
এক লাখ পনেরোতে এটা পালসার নিয়ন। এরপরে এটা পাবেন এক লাখ পঞ্চান্নতে, এটা নতুন মডেলের পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি, হ্যাঁ এক লাখ পঞ্চান্ন, এটা অন টেস্ট।
নতুন গ্রাফিক্সে পাচ্ছেন। এটা কি নাম্বার করা ভাইয়া? অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ এটা অন টেস্ট অবস্থা আছে। হ্যাঁ তিনটা গাড়ি অন টেস্ট, দুইটা জিক্সার এটা।
হুম,
এরপরে একটা আরটিআর আছে আমাদের কাছে, ওটা আমি বলে দিই ভিডিওর মাঝখানে। আরটিআরটা নতুন মডেলের আরটিআর এক লাখ পাঁচ, এটা এখানে নাই তো, না থাকলেও আমাদের কাছে যেগুলো আছে একটু বলার চেষ্টা করি। এসএফ আছে উনিশের মডেলের, এটা এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্নতে এস এফ।
উনিশের মডেল।
আর জোড়া হর্নেট আছে এই পাশে
হর্নেট, জোড়া হর্নেট বাইশের একুশের এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ ষাট
এক লাখ ষাটের রেটটা, double disc C B S brake, L E D light,
রেটটা, আর L E D light. এরপরে F Z version two, F Z version two এটা হচ্ছে দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা আছে, গাড়ি সুপার ফ্রেশ, গাড়ি মাত্র উঠাইছে ওয়াশ করা, এখনো কাদা টাদা লাগে রয়েছে, মুছতে হবে। এটা অনেক সুন্দর গাড়ি, ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটা এক লক্ষ নব্বই,
এক লাখ নব্বইতে পাচ্ছেন এই ভার্সন টুটা।
এক লাখ নব্বই। হ্যাঁ
আর ফ্রেজার যেটা আছে ভাইয়া,
ফেজার এটা হচ্ছে এক লাখ ষাট, রেড কালার আমাদের আরেকটা আছে দুই লাখ পনেরো, দশ বছরের নাম্বার করা, বাইশের মডেল, দুইটা ফেজার আছে।
তার মানে দুইটা ফ্রেজার আছে। ওকে ওকে ওকে,
এরপরে এস এফ আছে দুই হাজার তেইশ সালের, দুই হাজার তেইশ সালের এস এফ, এটা দুই লাখ ষাট যান, দুই লাখ ষাটে এফআইবিএস,
দুই লাখ ষাটে এফআইবিএস পাচ্ছেন দুই লাখ ষাট, এটা কিন্তু বেস্ট প্রাইজে পাচ্ছেন।
দুই হাজার তেইশ সালের গাড়ি, দুই হাজার তেইশ সালের গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা,
এরপর এমটি ফিফটিন তো দেখাইলামই, দুই লাখ পঁচাশিতে একুশের মডেল,
দুই লাখ পঁচাশি একুশে মডেল জিক্সার
একুশের মডেল। ডাবল ডিক্সের জিক্সার, ডাবল ডিক্সের জিক্সার পাবেন এক লাখ পঞ্চান্নতে এটা, আরেকটা আছে গোডাউনে এক লাখ পঞ্চাশে, বিশের মডেল। এরপরে এটা হলো এক লাখ পঞ্চান্ন, এটাও ডাবল ডিক্স।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে এস এফ ডাবল ডিক্স এক লাখ চল্লিশ।
এটা হলো এক লাখ চল্লিশ,
হ্যাঁ বাইশের মডেলের এফজেড ভার্সন টু, এটা এক লাখ আশি,
এক লাখ আশিতে
এক লাখ আশিতে বাইশের মডেলের এফজেড ভার্সন টু। এরপর আছে জিক্সার, এক লাখ বিশ হাজার টাকায় জিক্সার, এক লাখ বিশ হাজার টাকা, অনেক সুন্দর ফ্রেশ গাড়িটা, দেখে মনে হইতেছে না, মনে হয় একুশ বাইশের মডেল এরকম মনে হয় না, শুধু কাদা টাদা লাগিয়ে রয়েছে।
জিক্সার আছে। কেমনে কি ভাই?
এটা যদি না মনে হয় একুশ বাইশের মডেল মনে হয় না, আসলেই গাড়িটা একুশ বাইশের মতো fresh, original colour, original sound, সবকিছু সুন্দর আছে। আর এটার আরেকটা আছে একুশের মডেল এক লাখ পঞ্চাশ, জিক্সারের অভাব নাই, সেম কালার, এই কালারের চারটা আছে, কালো কালারে আছে সাত আটটা তো হবেই।
সেম কালার। আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে উনিশের মডেলের জিক্সার আছে কালো কালার, যা লাগে দিতে পারবো ভাই, এটা বিক্রি হয়ে গেছে, এটা আমাদের না। আর এফজেড ভার্সন টু এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় বিশের মডেল, দশ বছর কাগজ করা,
এক লাখ সাতষট্টি হাজারে
এক লাখ সাতষট্টি হাজার।
ভাই কি দামে দিলেন এটা ভাই, বুঝলাম না।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ।
এটা কিন্তু বেস্ট প্রাইস হতে পারে,
এবং গাড়িটা আমি চালাচ্ছি দুই তিন দিন যাবত, আমি যদি না চালাইতাম তাইলেও বলতে পারতাম এই গাড়িটা সুপার ফ্রেশ একেবারে। এরপরে এরপর আছে R one five version three, R one five version three একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কিন্তু গাড়িটা দেখছেন জাস্ট ওয়াও, মানে আপনার কিছু গাড়ি থাকে অনেক যত্ন করে চালাইছে।
যাদের লাগবে এটা নেওয়ার জন্য চলে আসবেন।
এটা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ পঁয়ত্রিশ মোটামুটি। কিন্তু এখন শোরুম বড় হয়েছে দেখেন, এই পাশেও আছে, এই পাশেও আছে, দুইটা পাশাপাশি বিশাল হয়ে গেছে।
হ্যাঁ,
ওকে, কোথায় আসতে হবে?
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার যে কোনো বাইক প্রয়োজন হলে শুভ ভাইয়ের সাথে এখন যোগাযোগ করবেন।